অনেক সময় ধৈর্য দিয়ে আজ আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু একটু করে দাঁড় করিয়েছি। আজ আমি বুঝতেও পারছি নিজের হাতে সেই সময়ের অভাবে আমি ধীরে ধীরে ইউটিউব চ্যানেলটাকে নষ্টও করে ফেলছি। তোমরা কী ধরনের ভিডিও চাইছো সেটা হয়তো আমি বুঝতেই পারছি না, যার কারণে রেগুলার আমার অজান্তেই আমি আমার ধীরে ধীরে চ্যানেলটাকে নষ্ট করে ফেলছি। মিঠাই অনেকটা ছোট, বাড়ির কাজ টুকটাক সব দিকটা সামলাতে গিয়ে আমিও হিমশিম খেয়ে পড়ছি। আর সব কিছুর পেছনে একটু কী বলতো অর্থেরও প্রয়োজন হয়, যেই সামর্থ্যটা আমার মধ্যে নেই। আমি হয়তো সময়টাও ঠিকঠাক মতো দিতে পারছি না, বুঝতে পারছি। আজ তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব।
বৃষ্টি আসবে আসবে ভাব, বাড়ির প্রায় অনেকগুলো কাজ করা হয়ে গেছে। প্লাস্টারের কাজগুলো যেগুলো বাকি ছিল সেগুলোই হচ্ছে ঘরের ভেতরে। আর আমাদের ঠাকুরঘরটা পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে। সকালে একবার রান্না হয়ে গেছে, সেই দিকে দিদা আবার রান্না বসিয়েছে, আর একটা তরকারি করবে। তাড়াহুড়ো করে ভাইয়ের জন্য শুধু একটা তরকারি ভাত করে দিয়েছিল। আমাদের ঠাকুর ঘরটা দেখো প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে।
ঘর বাড়ির কাজ এখন অনেক বাকি রয়েছে, তার আগে ছোট্ট করে একটা ঠাকুর ঘর বানিয়ে নেওয়া হলো। আমাদের মধ্যবিত্ত পরিবারে এই যে সুন্দর রাজপ্রাসাদের মতো ঠাকুর ঘরটা, এটাই অনেকের স্বপ্ন থাকে। পাশে তুলসী মণ্ডপও করা হয়েছে, বৃষ্টি আসবে বলে তাই একটু চাপা দিয়ে দিয়েছে, এখনও কাঁচা রয়েছে, আর সকালেই করেছে যেহেতু তার জন্য। বাইরে বৃষ্টি পড়ছে বলে দাবার ওপরে একটু প্লাস্টার বাকি ছিল, আর এই দিকটা পুরোটা গ্রিল দেওয়া থাকবে, তার জন্য ইট দিয়ে গাঁথুনি হয়নি। বাড়ির কাজ এখন ধীরে ধীরে করতে করতে অনেকটাই হয়তো সময় লাগবে। এদিকে দিদা রান্না বসিয়েছে।
দিদা এদিকে শাক খাচ্ছে, শাক তুলে নিয়ে এসেছে মাঠ থেকে, শাক কাটছে, শাক ভাজবে, কাঠের জালেই করবে। গ্যাসটাও ফুরিয়ে এসেছে, গ্যাসটা অর্ডার দিতে হবে। ফোনটা দেবে দিদা, আজকে গ্যাস অর্ডার দিয়ে দেবো। আকাশটা পুরো মেঘলা করে এসেছে। মিঠাইকে স্কুলে দিয়ে এসেছিলাম, আর কতগুলো টিফিন বক্স নিয়ে সাথে করে যাচ্ছি। দেখো খিচুড়ি স্কুলে যাচ্ছে, খিচুড়ি আনবো, মিঠাইকে সাথে করে নিয়ে আসবো। এই 2-3 দিন ভর ওকে আইসিডি স্কুলে একাই বসে রেখে দিয়ে আমি চলে আসছি। তো ও চুপচাপ থাকে ওখানে, খেলাধুলা করে। এই বসা অভ্যাসটা থাকলেই ভালো। বৃষ্টি আসবে খুব জোর, আকাশ ডেকে যাচ্ছে, মেঘলা করে এসেছে পুরো। তাই তাড়াহুড়ো করে যাচ্ছি, মিঠাইকে নিয়ে আসবো বলে। বৃষ্টি আসার আগে বাড়িতে ফিরতে হবে। স্কুল থেকে বাড়িতে ফিরছে। Tata, bye bye, see you.
যাবে না।
আমার হাত ধরে আসবে না, ও একা একা আসবে। আমি চলে যাচ্ছি। ঠিক আছে, আসো, আমি চলে যাচ্ছি। ডগি আসছে কিন্তু, আসবে তো দেখো।
বাড়ির কাজ হচ্ছে আর এই কয়েকদিন পর বৃষ্টি হয়ে যাচ্ছে, ওদিকে বালি সিমেন্ট মাখানো রয়েছে। এখন সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করবো। মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে দিয়ে, দিয়াদেরা ভাত খাচ্ছে। মিঠাইকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়ালাম। দিয়াদু এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছে, অনেকটাই বেলা হয়েছে প্রায়। দাবার প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে প্লাস্টারে। মিস্ত্রি বসে রয়েছে, বাইরে বৃষ্টি পড়ছে বলে। আমি জলে ভিজে ভিজেই কল থেকে গিয়ে জলগুলো সব ভরে নিলাম। স্নান করার আগে বাসন মাজা আর বৃষ্টিতে ভিজে ভিজে যেগুলো কাজ রয়েছে বাইরে সেগুলো আর কি করে নিয়েছি, নিয়ে এবার স্নান করব। বোন তো কালকে আমাদের সাথেই এসেছিলো, বড় কাছেই গিয়েছিলাম, ওখান থেকে সকাল থেকে ওকে দেখানোই হয়নি। বোনকে আর মিঠাইকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সবে লাস্টে আমি খেতে বসেছি। দিদাদুরও সবার খাওয়া হয়ে গেছে, অনেকটা বেলাই হচ্ছে প্রায়। ঘরে বসে রান্না করেছিল দিদা আজ শাক ভাজা আর মাছের তরকারি, সেই দিয়েই ভাতগুলো খেয়ে নিচ্ছি। গরম ভাত আর বলবো না, অনেক ভোরবেলা রান্না হয় বলে এত বেলা হয়ে যায়, ভাত তরকারি সব ঠান্ডাই হয়ে যায়। সকাল থেকে কিভাবে সময় কাটছে দেখতেই পাচ্ছ, কেন আমি সময় পাচ্ছি না। এই দুপুরবেলায় আমি একটু সময় পাই, মিঠাই যখন ঘুমিয়ে পড়ে, সেই সময়টাও আমি এখন কাজ করতে পারছি না। বাইরে বৃষ্টি হচ্ছে, আমার ঘরে যেহেতু ওয়াইফাই নেই, সব দিকে একটু না একটু সমস্যা থেকেই যায়। বুঝতেই পারছো কি বলতে চাইছি।
বোন আমাদের বাড়িতেই রয়েছে, সকাল থেকে একবারও বোনকে দেখানো হয়নি। কালকে বড় কাছে গেছিলাম, সাথে করেই নিয়ে এসেছিলাম, দেখলেই ঘরে এত কাজ ছিল, আবার মিস্ত্রি হয়েছে, এইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম। বিকেলে ফুচকা খাওয়ার মন করেছে বোনের, দুপুরে তো ভাত খেলো না, কোনো রকম দুগাল খেয়েছে। এত বড় হয়ে গেছে, ওর মায়ের কাছে খাওয়ার জন্য এখনও মার খায় জানো তো, কিচ্ছু খেতে চায় না, পেট ব্যথা করে মাঝে সাঝে, না খেলে শরীর তো খারাপ হবে। তো ফুচকা খাওয়ার ওর মন করেছে, আমি তাই একটু ওয়েট করছি, বাইরে এসে বসে রয়েছে, ওর জন্য ফুচকা কিনে নিয়ে বাড়ির দিকে যাবো। মিঠাই আর বোন দুজনেই ঘুমাচ্ছে এখন, তাই আমি একটু বাইরে ওয়েট করছি। বৃষ্টি এসে যেতে পারে, আকাশটা পুরো মেঘলা করে এসে, মেঘলা করলেই বৃষ্টি হচ্ছে। চাট কিনে নিয়ে এসেছি, বোন খাচ্ছে দোলায় বসে বসে মজা করে। বাবা এবার চলে এলে, বোন চলে গেলে মনটা সত্যি খুব খারাপ হবে, এতক্ষণ একসাথে ছিলাম। আমিও নিয়েছি, মিঠাই ঘুমাচ্ছে বলে আমরা একটু বারান্দায় বসে দোলায় খাচ্ছি। বিকেলে মাসি এসেছে, মাসি আসতে সবাই মিলে এখন গোল টেবিল হয়ে বসেছি, টিফিন করছি।
ভুলে যায়নি।
কত কি নিয়ে এসেছে দেখো, গরম গরম, তার সাথে সিঙ্গারাও রয়েছে। চা বানিয়েছি আর সাথে রয়েছে গরম গরম সিঙ্গারা। মাসি মেশো এসেছে, বোনটাকে এবার নিয়ে চলে যাবে। বোন ছিল আমার কাছে, এবার মনটা খারাপ হচ্ছে, কালকে আবার স্কুলেও যাবে। মিঠা কি খাচ্ছ? সিঙ্গারা?
মুখ
এই যে গরম গরম সিঙ্গারা রয়েছে, সাথে সিঙ্গারার চাটনি, মিষ্টিও রয়েছে। এটাকে কি বলে, এই কি মিষ্টি বলে?
পাটি সাপটা।
বাটি সাপটা, পুরো পিঠের মতোই দেখতে।
ওটা চালের হয়, এটা
তো এই গরম গরম চা বানিয়ে নিয়েছি, নিয়ে এখন সবাই মিলে টিফিন করছি বসে বসে। চা, গরম গরম সিঙ্গারা, মিষ্টি, মুড়ি সব রকম নিয়ে বসে পড়েছি, সাথে বিস্কুটও রয়েছে।
মিঠাই দেখো একটুখানি কেমন ভালো, কেমন ভালো দেখাও।
হাতে দেবো।
আর কতটা ভালো দেখিয়ে দাও আবার।
দেখাও
এরম ভালো দেখি দাও, দেখি দাও, এরম করে দাও, এরম করে দাও।
মিঠাই দেখাও।
ফোনের দিকে বলো।
আমার ব্লগে আজকে কাকে এনেছি দেখো। বিকেল হতেই দুজন মিলে বার হয়েছি ঘুরতে, আমাদের সাথে আবার মিঠাইও রয়েছে। আমরা যাচ্ছি আমাদের সামনের পাড়ায়। আমাদের বাড়ির সামনে যে বাড়িটা আছে না, ওই বাড়ির দিদাটা খুবই শরীর খারাপ, ওনার মেয়ের বাড়িতে রয়েছে।
ঢামি ঢামি দাও
প্রত্যেক সপ্তাহে একদিন গিয়ে ওনার সাথে গিয়ে দেখা করে আসি। আজ দিদি এসেছে, দিদিকে সাথে করে নিয়ে যাচ্ছে।
সেরকম করে হামিতে দিচ্ছি, ভালো করে ভালো করে
এই নিয়ে 2-3 দিন হয়েছে এসেছে আমাদের বাড়িতে। কয়েকদিন ভোর না আমার শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর, এই ওয়েদার খারাপ না, তো সবারই মোটামুটি শরীরটা একটু খারাপ হয়তো। এটা চলো। হ্যাঁ হ্যাঁ, না না কোলে নেবে না, কোলে নেবে না। চলে এসেছি দিদার কাছে। এই যে দিদা এখন একটু ভালো আছে বলছে। আগের সপ্তাহে এসেছিলাম, দিদার শরীরটা একদমই খারাপ ছিল। আজ তো দিদাকে দেখে একটু মনে হচ্ছে ভালো আছে, একটু শরীরটা ঠিক আছে। দিদার গায়ে একটু রক্ত নেই, তার জন্য পা হাতটা যন্ত্রণা, আরও অনেক কিছু সমস্যা হচ্ছিল, তাই মাসির কাছে নিয়ে রেখেছে। মাসির বাড়িতে আমরা এসেছি, মিঠাই আমরা সবাই চলে এসেছি। মাসি নেই, মাসি গেছে বাজারে নাকি? হ্যাঁ পয়লা নাকি বাজার করতে?
কি বললো? ছাট ফাট নিয়ে আসবে বললো।
ও ভাই রয়েছে, ভাইয়ের সাথে মিঠাই এখন খেলা করতে ব্যস্ত। দিদি আর আমি এখন একটু বসে রয়েছি, মাসি আসলে তারপর যাব। মাসির ঘরেতেই আমরা রয়েছি এখন।
আমি এনে বাড়ি বসে বসে ফোনের সঙ্গে বাইর করি নিয়ে গেছে বাড়ি।
আমার জ্বর হয়েছিল, মাথাটা যন্ত্রণা হচ্ছিলো বলে মাথায় তেল দিয়েছিলাম, তাই কেমন যেন একটা লাগছে। জ্বর বলতে মানে গায়ে জ্বর নেই, কিন্তু তবুও শরীরটা যেন কেমন একটা হচ্ছিলো। প্যারাসিটামল ছিল, খেয়েছিলাম, তারপরে শরীরটা একটু ঠিকঠাক আছে। এই ওয়েদারটা খারাপ। আমার দিদা হ্যাঁ এখন ভালো আছে। দাদু মাসি আসুক, মাসির সাথে দেখা করে তারপরে বাড়ির দিকে যাওয়া হবে, ঠিক আছে? বাড়িতে চলে এসেছি, এসেই চা বানিয়ে দিয়েছে, গরম গরম সিঙ্গারা সাথে।
আয় তুই আর দিদি চামিয়ে খাই
সবাই মিলে একসাথে বসে, দেখো কত লোক, সবাই মিলে আছি একসাথে। এই যে আমাদের সব থেকে বড় গেস্ট দুজন, একসাথে বসে চা খাওয়া হবে গরম গরম সিঙ্গারা দিয়ে।
নামবে কই রে? খাবে না না।
দিদি এসেছিলো, বারবার করে বলছিল যে চ একবার গিয়ে ঘুরে আসি, আমি তো আবার বাড়ি চলে যাব। ছোটো মাসিরা বাড়ি চলে যাওয়ার পর দিদি আমি দুজন মিলে এসেছিলাম এই যে দিদাকে দেখার জন্য। আমাদের বাড়ির সামনে বাড়ি, অনেকেই চেনা হয়তো, আমার ব্লগে দেখেছ। তো দিদার শরীরটা খুবই খারাপ, তাই মাসির বাড়িতে এসে রয়েছে, বাড়িতে কেউ নেই দেখার মতো, তার জন্য।
আসছি মাসি, আসছি। হ্যাঁ যাবে কিন্তু, ঠিক আছে? ও আসছি। এই আলোটা অপোজিট হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। টাটা।
এটা কি হয়েছে? ওর মন একদম খারাপ, ওর যাওয়ার ইচ্ছা নেই। সিজন টাটা, সিজন টাটা।
কাঁদবে বলেছিল তো।
বাড়িতে ফিরে গেছি, বাড়ি ফিরেই দিদির মুখে ফেসিয়াল করব। আমার একটা কাস্টমার, এই যে আমি কাজ করি যেহেতু, তাই আমার কাছে যদি কেউ ফেসিয়াল আইব্রো করতে আসে সেটা তো আমার কাস্টমারই হয়ে যায়। দিদি আমাকে অনেক দিন থেকেই বলে রেখেছিলো আমি যদি যাই ফেসিয়ালটা করব। তো রাগা কোম্পানির যেই ফেসিয়াল কিটটা নিয়েছিলাম সেই ফেসিয়াল কিটটা আজ দিদির মুখে অ্যাপ্লাই করব। চলো দিদি ঝটপট ফেসিয়ালটা করে দিই।
নর্মাল টু ডাইস
এখন কটা বাজে? 8:30 বাজে।
আর একটা মিনিট,
কটা বাজে? 1 ঘন্টা তো মিনিমাম সময় লাগবে,
8টা 10, মানে 9টা 10 হয়ে যাবে।
9টা 10-এর মতো হয়ে যাবে। এই যে দাদু দিদার সাথে রয়েছে মিঠাই, দাদু দোলা দিচ্ছে, বসে রয়েছে, কোথায় গিয়েছিল কি করেছে সব দাদুর সাথে গল্প করছে। আমি এদিকে আমার কাজটা করে নিই, এই ফেসিয়ালটা করিয়ে দিই।
রাতের খাবারের মিঠাইয়ের জন্য গরম গরম ভাত বানিয়ে নিয়েছি প্রেশার কুকারে আলু সিদ্ধ। আজ তাড়াহুড়ো করে যতটুকু বানাতে পেরেছি। মিঠাইয়ের খাবারটা আমি রাতের খাবার খাইয়ে দিচ্ছি। দিদি বাড়ি চলে গেছে ফেসিয়াল করে, এবার আমরাও সবাই খাওয়া দাওয়া করবো। আমার মতো সারাদিন কার সময় কাটে একটু বলো। বাচ্চা থাকলে দেখবে সময় কীভাবে কেটে যায় বোঝাই যায় না।